নমস্কার, অংশুমান মায়া সরকার একাডেমিতে আপনাদের welcome. আর এই চ্যানেলটার মেন উদ্দেশ্য যেটা, সেটা হলো বর্তমানকালে যেটা খুব লক্ষ্য করছি যে ধরুন অনেক খেটে খুঁটে আমরা একটা বাড়ির ডিজাইন বানাচ্ছি, আমরা চাই যে একটা বাড়ি খুব সুন্দরভাবে হোক। শুধু বাড়ি কেন, আপনার সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের বিভিন্ন প্রজেক্টে, সে ড্যাম হোক, রাস্তা হোক, ব্রিজ হোক, যাই কিছু হোক, তো তার একটা ডিজাইন প্রসিডিওর মেনে, যেটা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড বলে, সেই মতো করে একটা জিনিস বানানো হলো। কিন্তু অভাব যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে এক্সিকিউশন, অর্থাৎ সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের একটা বড় পার্ট সেটা হচ্ছে এক্সিকিউট করা, অর্থাৎ কাজটা সাইটে যে কাজটা হচ্ছে সেটা স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে করা। তো ম্যাক্সিমাম প্রজেক্ট যেটা আমরা রিয়েল এস্টেটে করি বা গভর্নমেন্ট সেক্টরেও যে সমস্ত কাজগুলো আমরা করি, এখানে কিন্তু ট্রেন্ড ইঞ্জিনিয়ার আর ট্রেন্ড সুপারভাইজার এই দুটোর কিন্তু খুব অভাব লক্ষ্য করছি, এবং তারা মোটিভেটেড নয়, নলেজ ভেরি পুয়ার, আর এবং তাদের হাতে একটা প্রজেক্ট তৈরি হচ্ছে। তো এটা ঘটনা যে আমরা সবসময় গিয়ে তো সাইটে পড়ে থাকতে পারবো না, আমাদের ডিজাইন করাটাই মেন কাজ, একটা গাইডলাইন করে দেওয়াটা একটা কাজ, কিন্তু সেটাকে পুঙ্খানুপুঙ্খভাবে সেটাকে ফলো করা বা সাইটে কোনো প্রবলেম হলে সাথে সাথে হোয়াটসঅ্যাপ করা বা ফোন করা, এই যে মনিটরিং একটা প্রসেস, সেইটার অভাব। এবং এর অভাবের বড় কারণ হচ্ছে নলেজ। ট্রেন্ড ইঞ্জিনিয়ার বলুন, যারা ডিপ্লোমা বা ডিগ্রি করে আসছে সাইটে কাজ করতে, এবং যে সুপারভাইজাররা তার আন্ডারে যারা থাকছে, তাদের এই নলেজটার একটা বিশাল অভাব লক্ষ্য করছি। এটার নলেজটা এই কারণে বলছি যে অনেক সিভিল ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্ট, অর্থাৎ ম্যাক্সিমাম ক্ষেত্রেই স্ট্রাকচারাল একটা পার্ট থাকে, যা কিছু করতে যাই না কেন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের the mother of the civil engineering হচ্ছে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং। তো এই স্ট্রাকচারাল পার্টটা যেটা খুব নেগলেক্টেড হচ্ছে। একটা বিল্ডিং যখন আমি যদি রিয়েল এস্টেটে যাই, বিল্ডিং যখন করতে যাচ্ছি, যে কংক্রিটিং করা থেকে শুরু করে স্টিল বাইন্ডিং, রড কাটা, এবং এরা ট্রেন্ড না হওয়ার জন্য এমনও দেখেছি যে প্রচুর লোহা ওয়েস্টেজ হয়ে যাচ্ছে, কংক্রিট ওয়েস্টেজ হচ্ছে, শুধুমাত্র এরা ট্রেন্ড না হওয়ার জন্য। তো এই মায়া সরকারি একাডেমি এটার চ্যানেলটাকে তৈরি করার মেন উদ্দেশ্য হলো গুড এক্সিকিউট করার মতো একটা ভালো ইঞ্জিনিয়ার, যারা সচরাচর যেটা হয় কলেজ থেকে পাস আউট যারা হয় সবাই, মানে আমি অন্তত সবাইকে বলি সাইটে থেকে কাজটা করা, ওটার মধ্যে প্র্যাকটিক্যাল জিনিসটার নলেজটা। আমরা যেমন প্রায় 10 বছর একটা বড় কোম্পানিতে কাজ করেছি, আপনার মাল্টিন্যাশনাল কোম্পানিতে প্রায় 5 বছর ছিলাম, গভর্নমেন্ট সেক্টরেতে 7 বছর। তো একটা এই সাইটে দাঁড়িয়ে থেকে যে কাজ তোলা, তার যে ম্যানেজমেন্ট, সেইটা যদি সে ঠিকমতো রপ্ত না করতে পারে, তো যেটা হয় যে আমরা হাজার ভালো ডিজাইন করলেও সেই কাজ কিন্তু ভালো হবে না। দ্বিতীয় হচ্ছে, এখন তো বাজারে ডেভেলপারের ছড়াছড়ি, মানে অর্থ পকেটে এসে গেলে সেই ডেভেলপার, কিছু ডেভেলপার মাছের তেলে মাছ ভাজেন, তো প্রজেক্ট থেমে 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 ওঠে। আর কিছু বড় ডেভেলপাররা যারা আছে, ধরুন 40 তলা 45 তলা বিল্ডিং তুলছে, যারা প্রজেক্ট ম্যানেজমেন্ট সার্ভিস এই ধরনের গাল ভরা সমস্ত কোম্পানিদের দিচ্ছে মনিটরিং করতে, যে তারা কস্ট কন্ট্রোল করবে, কোয়ালিটি কন্ট্রোল করবে, কিন্তু আদতে দেখা যাচ্ছে যে সেই জায়গাগুলোই কিন্তু হচ্ছে না। হচ্ছে না একটাই কারণে, তারাও ঠিকমতো ম্যান পাওয়ার পাচ্ছেন না যে এই একটা কংক্রিটিং হচ্ছে সেটাকে দাঁড়িয়ে ঠিকঠাক মতো করা, বা তার সেই নলেজটাই তার নেই, এবং তার নলেজটা নেই বলে সে সুপারভাইজারও কিন্তু তাদের খাটাতে পারছে না। তো এই বিষয়গুলো কে সিরিয়ালি করানোটা, যে কীভাবে আমরা শুরু করব, একটা ট্রেন্ড ইঞ্জিনিয়ার কলেজ থেকে পাশ করলো, কিভাবে সে তুললো, যতক্ষণ না সাইডে সে কাজ শিখবে সে ভালো ডিজাইনার হতে পারবে না। সো একটা ডিজাইন অ্যাসপেক্ট যখন আমরা করি, একটা স্ট্রাকচারাল ডিজাইন যখন করি, তো আমরা সবসময় প্রজেক্টটার ডেপথে আগে ঢুকতে হবে, যে আর্কিটেক্ট ডিজাইন করছে একটা বিল্ডিংয়ের বা যে কোনো জিনিসের, যে কোনো স্ট্রাকচার যে একজন আর্কিটেক্ট যখন করছে, আর্কিটেক্ট কী চাইছে, এই চাওয়াটা সবচেয়ে বড় কথা, এবং ক্লায়েন্ট কী চাইছে। আর কিছু কিছু ক্ষেত্রে রিয়েল এস্টেট বলুন, ছোট বিল্ডিং বড় বিল্ডিং, যে ফার্দার প্রভিশন আছে কি না এই বিল্ডিংটার ওপর দিকে তোলার ক্ষেত্রে, ঠিক আছে, তো এক্সপ্যান্ড করার বা এই প্রজেক্টটাকে আরও অন্য কিছু করা যেতে পারে কি না তার অপশানগুলো খোলা রাখা। তো এই যে বিষয়গুলোকে মাথায় রেখে একটা ডিজাইনকে আপনাকে সাজাতে হবে। আমি একটা বিল্ডিংয়ের তিনতলার বাড়ির ডিজাইন পেলাম, দেখা গেল তার ভবিষ্যতে আমি আরও একটা তলা বা রুল ফ্রেম চেঞ্জ হলে আরেকটা তলা পেতে পারি। তো সেইটাকে ডিজাইনের মধ্যে ইনপুট করা, এবং সেটা করতে গেলে হয়তো স্টিল বা কংক্রিট এরিয়া আপনার বাড়বে, ফাউন্ডেশন বাড়বে, কস্ট একটু বাড়বে, কিন্তু ক্লায়েন্টের সাথে এটাকে ডিটেলস ডিসকাশন করা যে এইটা আপনি পেতে পারেন। তো আজকে দুর্মূল্যের বাজারে যেমন কেউ চাইবে না যদি আমি একটা ফ্লোর পাই তো আমি সেটা করব না, এবং তখন যদি স্ট্রাকচার পারমিট না করে সে করতে পারবে না। তো এই বিষয়গুলোকে মাথায় রাখা, তাই জন্য যে নলেজটা দরকার।
একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং নলেজ, সেকেন্ড হচ্ছে ম্যানেজেরিয়াল নলেজ। এই দুটো যদি কম মানে না থাকে তাহলে সে ভেরি গুড স্ট্রাকচারাল ডিজাইনার হতে পারবে না। প্রজেক্ট ম্যানেজমেন্ট সম্বন্ধে তার কোনো আইডিয়া না থাকলে একটা প্রজেক্টকে কন্ট্রোল করা যাবে না। বেশিরভাগ ক্ষেত্রে এই সাইটগুলো ঘুরে ঘুরে যা দেখছি যে মোটিভেটেড নয় ইঞ্জিনিয়াররা, তারা ল্যাক অফ the knowledge. তো আমি আগামীকাল যেটা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের গীতা বলা হয়, অর্থাৎ IS 456, 456, এই কোডটা নিয়ে আলোচনা করব সরলভাবে এবং সাধারণ মানুষ সেটা বুঝতেও পারবে। যারা আমার ইউটিউব শুনছেন, মায়া সরকার একাডেমি বা মায়া সরকার অফিসিয়াল আমার ফেসবুক যারা দেখছেন, এটার যদি ঠিকঠাক মতো শোনেন একটা, এবং যারা অনেকে আছে যে বেকার বসে আছেন, যদি এটা ঠিকঠাক মতো শোনেন এবং সে যদি মোটিভেটেড হয়, ভালো কাজ করার ইচ্ছে থাকে, তো এই একটা লাইন যে সিভিল ইঞ্জিনিয়ারিং, যেটা সারা ওয়ার্ল্ডের জিডিপি গ্রোথের ক্ষেত্রে প্রথম 10খানা সেক্টরের মধ্যে এটি একটা, প্রথম 10টা কেন, প্রথম 3টে সেক্টরের মধ্যে এটি একটা। এটা যদি ঠিকঠাক মতো এই সাবজেক্টটার ওপর দখল রাখতে পারে তো তার ভাত আর কাপড়ের কিন্তু অভাব হবে না এবং এটা থেকে অনেক কিছু, অনেক সম্ভাবনার পথ আছে। তো আমরা আলোচনা করব 456, 456, এটা একটা গাইডলাইন যে একটা প্রজেক্ট তুলতে গেলে, স্ট্রাকচার তুলতে গেলে কি কি প্রয়োজন। তো এটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ফলো করো যারা ফেসবুক দেখছো। অ্যান্ড আমরা চেষ্টা করি একটা ভালো কিছু করার আর নিজের অর্থনৈতিকভাবেই নিজেকে সমৃদ্ধ করা। Thank you.